বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আর এটা হচ্ছে ইভিনিংয়ের বেস্ট রেসিপি, যেটা খেতে হবে অসম্ভব মজার আর বানানো তো একদমই সোজা, আর এতটা ক্রিস্পি হয় যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই মানে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে আমি কীরকমভাবে এই রেসিপিটাকে বানিয়েছি। তো সসের সঙ্গে কিন্তু একদম জমে যায়। তো চলো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে আমি কিভাবে এটাকে বানিয়েছি। প্রথমেই আমি মানে রুটি বানিয়ে নিয়েছিলাম। এটাকে মানে রুটি বলতে এটাকে একটা ডো বানিয়ে এটা 5টা ভাগে ভাগ করে স্টেপ বাই স্টেপ আমি পাতলা পাতলা করে বেলে কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে মাঝে মাঝে মানে চারি সাইড বুলিয়ে বুলিয়ে আমি রুটিটাকে বানিয়েছিলাম, মানে এটাকে সিট বলবে। তো এটা রেডি হয়ে আছে। এরপর আমি এদিকে আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। এখানে 5টার মতো আলু সিদ্ধ করা আছে। এগুলোকে ম্যাশ করে নেবো একটা চামচের সাহায্যে। তো খুব সুন্দরভাবে কিন্তু ম্যাশ করে নিতে হবে। তো দেখো আমার ভালোভাবে কিন্তু ম্যাশ করা হয়ে গেছে। তো ভালোভাবে ম্যাশ করার পর এখানে আমি কিছু উপকরণ অ্যাড করব। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স 1 চামচের মতো। তারপরে অ্যাড করব আমি হলুদ গুঁড়ো হাফ চামচের মতো। দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো হাফ চামচের মতো। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে ম্যাশ করে নেবো হাতে করে, মানে মেখে নিতে হবে। খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি অ্যাড করব কর্নফ্লাওয়ার। তো এখানে আমি 2 থেকে 3 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। তো আবারও ভালোভাবে কিন্তু আমি মেখে নেব। তো আস্তে আস্তে মেখে নিতে হবে খুব সুন্দরভাবে।
তো বন্ধুরা দেখো, এটাকে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর চলো আমি সেই সিটগুলোকে কেটে নিয়েছি ছোট ছোট করে, সরু সরু করে। তো এগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর এগুলো থেকে আমি বানিয়ে নেব। আর এই যে বাকি অংশগুলো আছে সেগুলোকে আমি এক সাইডে রেখে দিয়েছি। আর এই অংশগুলো কিন্তু আমি মানে এগুলোকে আমি কেটেছি একটা পিৎজা কাটারের সাহায্যে। তো এগুলোকে এক সাইডে আমি রেখে দেবো। এরপর একটা আমি সিট নিয়ে নিয়েছি। এদিকে একটা ময়দা, মানে এক চামচ ময়দা আর একটু জল নিয়ে একটা মিক্সার রেডি করেছি। এরপর একটু পুর আমি এর মধ্যে অ্যাড করব, মানে ওই যেটা আলু আর কর্নফ্লাওয়ার যেটা করলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা আমি কেমনভাবে দিচ্ছি। তো একটু এরকমভাবে নিয়ে একটু সিঙ্গারার মতো শেপ দিয়ে দেবো। তো ঠিক এইরকমভাবে নিয়েছি। এরপর সেই মিশ্রণটাকে লাগিয়ে দেবো ময়দা আর জলের, যাতে খুলে না যায়। তো ঠিক এইভাবে লাগিয়ে দিতে হবে, মানে সিল করে দিতে হবে। তো দেখো একটা আমার রেডি হয়ে গেছে। ভালোভাবে এগুলো চেপে চেপে দিতে হবে, না হলে খুলে যেতে পারে। তো একটা রেডি হয়ে গেছে, আরও একটাকেও আমি বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আবারও একটা সিট আমি নিয়ে নিয়েছি। এরপর আবারও সেই স্টাফিংটা আমি এর মধ্যে দেবো। তো সেই মিশ্রণটাকে আমি লাগিয়ে দিচ্ছি ময়দা আর জলের। এরপর আবারও কিন্তু ভালোভাবে এটাকে মুড়ে নিতে হবে। তো ঠিক এরকমভাবে মুড়ে নিয়েছি। তো এটাকেও আমি কিন্তু সিল করে দেবো। তো দেখো আর একটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এরকমভাবে আমি কিন্তু সবগুলোকেই বানিয়ে নিয়েছি। তো দেখো সবগুলোই রেডি। এবার এগুলোকে আমি ভেজে নেবো। চলো, তো গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল এবার গরম হয়ে গেছে। এরপর এক এক করে কিন্তু আমি এগুলোকে ভেজে নেব, সিঙ্গারাগুলোকে। তো খুব সুন্দরভাবে কিন্তু আমি লাল লাল করে এগুলোকে ভেজে নেব বেশ কিছুক্ষণ টাইম নিয়ে। তো উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখো কতটা সুন্দর লাগছে কিন্তু দেখতে।
একটু টাইম নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এবার কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে নেবো এক এক করে তেল ঝরিয়ে। তো সবগুলোই আমার রেডি, আর সবগুলোই কিন্তু তেল ঝরিয়ে আমি তুলে নিয়েছি একটা প্লেটে। তো এবার এগুলোকে সার্ভ করে দেখাচ্ছি। তো চলো দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল লাইক করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে আর আমাকে সাপোর্ট করবে। তো এবার আমি একটু টমেটো কেচাপ এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে এর লুকটা খুব সুন্দর লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো এই ইভিনিংয়ে কিন্তু এটা বানাবে আর আমাকে কমেন্টে জানাবে তোমরা যে তোমাদেরও কেমন হয়েছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।